আমি সিনেমা নিয়ে মিথ্যা কথা বলেছি।
হ্যাঁ, কি কি মিথ্যা?
আমি কোনো হলিউডের সিনেমা দেখি না। আর আমি লিওনার্দো ডিক্যাপ্রিওর একটা সিনেমাই দেখেছি, টাইটানিক। আর কোনো হলিউড সিনেমা দেখিনি। কি বলছেন এসব আপনি? আপনার কি একদম ভয় লাগছে না?
না, ভয় পাওয়ার কি আছে? শোনেন তনিমা, একটা মানুষ যখন মরে যায় তার চোখ, কিডনি, হার্ট কোনো কিছুই আর ঠিক থাকে না। ওরা যদি এগুলো সাথে সাথে খুলে বিক্রি করে দেয় তাহলে অ্যাটলিস্ট আমার চোখ দিয়ে অন্য কেউ দেখবে, আমার হার্ট দিয়ে অন্য কেউ বেঁচে থাকবে। ভুল কোথায় আছে বলেন? এটা তো ভালো লাগার মতোই। আপনার ভালো লাগছে না?
না, আমার একদম ভালো লাগছে না। আর আপনি আপনার এসব ফিল্মের ডায়লগ দাও বন্ধ করেন। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
এখন আর কান্না করে তো লাভ নেই, মৃত্যু সন্নিকট। মনে মনে কলেমা পড়েন। হ্যাঁ, আপনি বইতে পড়েননি, কপালের লিখন না যায় খণ্ডন।
আপনি একটা খুব ভালো। আপনার সাথে দেখা হওয়ার পর থেকেই সব গন্ডগোল হচ্ছে। প্রথমে ফোন ছিনতাই হচ্ছে, একজন বাচ্চার এসে ব্রিফকেস দিচ্ছে, আরেকজন এসে এখন চোখ কিডনি লিভার খুলে নেওয়ার কথা বলছে।
আহা,
সব আপনার দোষ, সব কিছু আপনার দোষ।
আরে শুধু শুধু এই সময় দোষ দিয়ে লাভ আছে? দেখার পর সেম ঘটনাগুলো তো আমার সাথেও ঘটেছে, তাই না? শোনেন, একটু পর তো মরেই যাবো, আমার না এখন এসব একদম ভালো লাগছে না। এর থেকে চলেন একটা গেম খেলি, ট্রুথ গেম। আজকে সারাদিনে আমরা দুইজন দুজনের কাছে যত মিথ্যা বলেছি সব কনফেস করি, দেখবেন খুব আরাম লাগবে, শরীরটা একদম হালকা হয়ে যাবে। খেলবেন? আরে আমাকে ট্রাস্ট করেন, আমি সত্যি কথাই বলতেছি, কনফেস করলে মন হালকা হয়। আচ্ছা ফাইন, আপনি মেয়ে না? সো লেডিস ফার্স্ট, আপনি বলেন আজকে আপনি আমার কাছ থেকে কি মিথ্যা কথা বলছেন? হ্যাঁ বলেন না। হ্যাঁ,
আমি সিনেমা নিয়ে মিথ্যা কথা বলেছি।
হ্যাঁ, কি কি মিথ্যা?
আমি কোনো হলিউডের সিনেমা দেখি না। আর আমি লিওনার্দো ডি ক্যাপ্রিওর একটা সিনেমাই দেখেছি, টাইটানিক। আর কোনো হলিউড সিনেমা দেখিনি। আর আর্ট ফিল্ম দেখলে আমার ঘুম পায়। আমি মশালাদার তামিল সিনেমা দেখি,
তাহলে আপনার আপনার প্রিয় নায়ক কে?
Allu Arjun।
Nice, very good choice.
আপনি কি মিথ্যা বলেছেন?
আমি আমি তেমন কোনো মিথ্যাই বলিনি আমার নাম ছাড়া। আমি আমি ভুনা। আপনি যে মানুষের সাথে দেখা করতে বের হওয়ার কথা ছিল, আমি সেই মানুষটা না।
আপনি কি বলছেন এসব? আমি আপনার কথা বিশ্বাস করি না। আপনি মিথ্যা বলছেন।
তনিমা, মরার আগে না কেউ মিথ্যা কথা বলে না। আমি একদম সত্যি কথা বলছি। আমি আজকে আপনাদের এলাকাতে এসেছিলাম একটা নোট কালেক্ট করতে। আমি যখন দেখলাম পিছনে ঘুরে একটা সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে, আর সেই মেয়েটা আমাকে অন্য কেউ মনে করে ইভু বলে ডাকছে, আমি কেন যেন আমার নামটা আপনার কাছে লুকিয়েছি। সত্যিটার বলতে ইচ্ছে হয়নি। I am really sorry.
এত বড় ধোকা আপনি আমাকে দিতে পারলেন, এত বড় ধোকা।
Tanima,
আপনি এটা আমার সাথে একদম ঠিক করেননি।
Tanima, I am really sorry. আমি আসলে বুঝতে পারিনি যে এত কিছু হয়ে যাবে।
আপনার সরি আমি কেচে দিয়ে কেটে আপনাকেই খাওয়াবো। আপনি এটা একদম ঠিক করেননি আমার সাথে, একদম ঠিক করেননি। আজকে এই যাত্রায় যদি আমি বেঁচে যাই, আমি আপনাকে কখনোই ছাড়বো না।
অলরাইট, আমরা যদি আজকে এখান থেকে বেঁচে ফিরতে পারি তাহলে আর কখনো আমি আপনার সামনে এসে দাঁড়াবো না।